নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমরা বানাতে চলেছি, এর আগের পার্টের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। এর আগে আমরা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা যে আমাদের জীবন্ত গাছ যেগুলো নর্মাল যে প্ল্যান্ট, তার মধ্যে ওয়াটার লিলি এবং আমাজন যেটা আমরা প্রতিস্থাপন বা ছোট চারা কিভাবে নতুন জায়গাতে লাগাতে হয় সেটা আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম। যারা না দেখে থাকবেন তারা পুনরায় আগের ভিডিওটি দেখে নেবেন। এই পার্টে আমরা যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে আর্টিফিশিয়াল প্ল্যান্ট বা প্লাস্টিক গাছ, যেগুলো বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল প্ল্যান্ট হয়। দেখতে পাচ্ছেন আমার হাতে অলরেডি একটা রয়েছে। আজকাল আমরা আমাদের যে অ্যাকোরিয়ামগুলো রয়েছে এই অ্যাকোরিয়ামে কিন্তু আমরা এই আর্টিফিশিয়াল প্ল্যান্ট বহু লোকেই ব্যবহার করি। এবার এই প্ল্যান্টের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে। আজকে এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা আমরা এই প্লাস্টিক গাছ বা আর্টিফিশিয়াল প্ল্যান্ট যেগুলো, এর কি কি সুবিধা, কি ধরনের অসুবিধা, মার্কেটে কি ধরনের এই আর্টিফিশিয়াল প্ল্যান্ট পাওয়া যায়, টোটালটাই এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই বলার হচ্ছে এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্ট বা প্লাস্টিক গাছ আমাদের মার্কেটে মূলত দু ধরনের পাওয়া যায়। দু ধরনের বলতে আমার হাতে বন্ধুরা দুটো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। একদম ছোট থেকে আমি শুরু করছি, ছোট প্ল্যান্ট থেকে। দেখুন, একটা গাছের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্যাকেটের গায়ে কোম্পানির নাম দেখুন লেখা রয়েছে। এই যে ক্যামেরাটার সামনে দিয়ে নিয়ে গেলে দেখুন ব্লুপেট বলে একটা কোম্পানির নাম বন্ধুরা লেখা রয়েছে। যে ব্লুপেট aquarium plant বলে, অ্যাকোয়া প্ল্যান্ট বলে দেখুন লেখা রয়েছে। এগুলো হচ্ছে এক একটা কোম্পানি ম্যানুফ্যাকচার করে বিভিন্ন। এই ব্লুপেট একটি নামকরা কোম্পানি, এদের প্লাস্টিক প্ল্যান্ট থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফিল্টার, মল্টের ট্যাঙ্ক এরা কিন্তু তৈরি করে থাকে। এই ব্লুপেট কোম্পানির এই প্ল্যান্টটি বর্তমানে আমার কাছে রয়েছে, তাই আপনাদের সুবিধার জন্য এটা ভিডিওতে তুলে ধরছি। আরেকটা যেটা মার্কেটে পাওয়া যায় সেটা হচ্ছে নর্মাল, এই যে এগুলোর দামটা একটু কম হয়। এগুলো হচ্ছে লোকাল প্ল্যান্ট, যেগুলো আমাদের হাওড়া এবং তৎসংলগ্ন হাওড়া, কলকাতা বিভিন্ন আশেপাশের এলাকাগুলোতে লোকাল কারখানাতে এগুলো তৈরি হয় এবং বিভিন্ন বাড়িতে মহিলারা পাড়ার এগুলো কিন্তু সেট করে থাকে। বিভিন্ন সমবায় গোষ্ঠীর আন্ডারে হাওড়া জেলাতেই মূলত এই কাজগুলো হয়ে থাকে। এবার এই দুটো প্ল্যান্টের মধ্যে কি পার্থক্য আছে, মানে কোম্পানির প্ল্যান্ট এবং যেটা আর কি লোকাল মার্কেটে বিক্রি হয়, এই দুটো কিন্তু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পার্থক্যটা একটু বুঝতে পারবেন। দেখুন, আমি দুটো প্ল্যান্টই দেখাচ্ছি।
ছোট গাছ দিয়ে দেখানো শুরু করি। দেখতে পাচ্ছেন এই যে লোকাল প্ল্যান্ট যেগুলো হয়, এর কালার কিন্তু অতটা বেশি গ্রো কিন্তু করে না, মানে খুব যে কালারফুল হয় অতটা কালারফুল হয় না। আর এই যে নিচে বেস যেগুলো হয় না, এই বেসগুলো কিন্তু খুব কমা হয় এবং কিছুদিন পরপরই এই লোকাল প্ল্যান্টগুলোর যে নিচের বেসটা, যেটা আপনার গাছটাকে ডুবিয়ে রাখবে, এই বেসটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে বন্ধুরা। আর যেগুলো হচ্ছে কোম্পানির প্ল্যান্ট, একটু দামটা আপনার বেশি পড়ে, কিন্তু এগুলোতে কালারটা খুব ডিপ পাবেন। আর নিচের যে বেসগুলো যথেষ্ট ডিপ দেওয়া থাকে এবং এক ধরনের প্লাস্টিক দিয়ে এটা সিল করা থাকে, চট করে কিন্তু এটা খুলে বেরিয়ে আসার কিন্তু সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন আমার দু হাতে, এই হাতে এটা রয়েছে, এটা লোকাল প্ল্যান্ট, আর এই হাতে এটা কোম্পানি, ব্লুপেট কোম্পানির প্ল্যান্ট দেখছেন বন্ধুরা রয়েছে। তাহলে এই মূলত এই দুটো পার্থক্য রয়েছে। আর আরেকটা যেটা বন্ধুরা বলবো, এই কোম্পানির প্ল্যান্টগুলো যে ধরনের প্লাস্টিক ইউজ করা হয়, এগুলোর প্লাস্টিকের একটু কোয়ালিটি সম্পন্ন ভালো প্লাস্টিক দিয়ে এগুলো তৈরি হয়। লোকালের ক্ষেত্রে কিন্তু যে প্লাস্টিকগুলো, যেহেতু এই যেগুলো, এটা যেহেতু লোকাল ম্যানুফ্যাকচার করা হচ্ছে, প্লাস্টিকগুলো কিন্তু কমা হয়ে থাকে। অনেক সময় এই লোকাল প্ল্যান্টগুলো থেকে আমরা দেখেছি বাজে স্মেল আসে প্লাস্টিক থেকে, কিন্তু কোম্পানির প্ল্যান্টগুলো থেকে বাজে স্মেল কিন্তু, যেগুলো প্লাস্টিকগুলো উন্নত ধরনের হয়ে থাকে, বাজে স্মেল কিন্তু পাওয়া যাবে না। এরপরে বন্ধুরা এই মুহূর্তে আমাদের কাছে যে স্টকগুলো রয়েছে সেগুলো একটু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি সাইজ অনুযায়ী। তাহলে সব থেকে ছোট সাইজটা বন্ধুরা, যেটা মানে সাধারণত পাওয়া যায়, আমাদের কাছেও এই মুহূর্তে রয়েছে। এই যে বন্ধুরা, এইটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, এরকম সিঙ্গেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরকম সিঙ্গেল ছোট সাইজের সব থেকে ছোট। তার পরের সাইজগুলোই হচ্ছে বন্ধুরা এই সাইজটা আসছে প্লাস্টিকের, যেটা আগে আপনাদের দেখালাম, এবং থার্ডে আসছে এই সাইজটা। ছোটর মধ্যে এই তিনটে সাইজ মোটামুটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। এইগুলো সাধারণত বন্ধুরা আপনারা এই ছোট সাইজের ইয়েগুলো ব্যবহার করতে পারেন আপনারা, যে বেটা ট্যাঙ্ক বা ছোট যে ফাইটার মাছের যে জায়গাগুলোতে আপনারা রাখেন সেই ধরনের বেটা ট্যাঙ্ক বা কাঁচের যে গ্লোব ব্যবহার করেন সেসবের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। কিংবা একদম ছোট অ্যাকোরিয়ামের ক্ষেত্রে 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এই ধরনের যে অ্যাকোরিয়ামগুলো হয় ছোট অ্যাকোরিয়ামে, বা 6 ইঞ্চি স্কোয়ার, এই ধরনের অ্যাকোরিয়ামে এই ছোট ছোট প্ল্যান্টগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে চলে আসবে একটু বড় সাইজের প্ল্যান্ট। বড় সাইজের মধ্যে এইটা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইজটা দেখতে পাচ্ছেন, এই প্ল্যান্টগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু কোম্পানি, এগুলো সবই কোম্পানি। দেখতে পাচ্ছেন নিচের যে বেসটা অনেকটাই শক্ত বন্ধুরা, অনেকটাই চট করে কিন্তু খুলে, এটা যদি আপনার লোকাল হয় সেটা কিন্তু খুলে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এইগুলোতে কোম্পানিরগুলোতে কিন্তু খুলে কিন্তু বেরিয়ে আসবে না, সেই ভয়টা কিন্তু আপনার থাকছে না। এই সাইজটা আপনারা ব্যবহার করতে পারবেন 1 ফিট পর্যন্ত, 12-8 থেকে শুরু করে 1 ফিট, 2 ফিট, 2 বাই 1, 1.5 ফুট, সব ধরনের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে 2 ফুট পর্যন্ত এই প্ল্যান্টগুলো কিন্তু ব্যবহার করা যায়। এর পরের সাইজ যেটা আপনার কাছে এই মুহূর্তে আমাদের কাছে বন্ধুরা রয়েছে, এই যে বন্ধুরা এই দুটো সাইজ। এর পরের সাইজ দেখুন, গাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দুটো হচ্ছে এর পরের সাইজ চলে এলো। এটাও আপ টু আপনারা 2 ফুট পর্যন্ত, একদম আপনারা 12-8 থেকে শুরু করে 1.5 ফুট, 2 ফুট, 3 ফুট পর্যন্ত অ্যাকোয়ারিয়ামে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। 2 ফুট বা 3 ফুটের ট্যাঙ্কে দুদিকে দুটো এই ধরনের গাছ কিন্তু আপনারা কিন্তু রাখতে পারেন। আচ্ছা, এখানে গাছ তো অনেক টাইপেরই আপনাদের দেখাচ্ছি। আর লার্জ সাইজ মোটামুটি বড় aquarium যেগুলো একটু হাইট বেশি, আপনার যে ধরনের ট্যাঙ্কে 2 ফুট বা 1 ফুট হাইট হয়তো 1.5 ফুট রয়েছে, 3 ফুট বা 1 ফুট হাইট হয়তো 1.5 ফুট রয়েছে, যেসব ট্যাঙ্কের হাইট 1.5 ফুট আছে সেই সব অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে এই ধরনের বড় গাছ কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে এই প্লাস্টিক গাছগুলো আপনাদেরকে মোটামুটি দেখালাম। এবার আসবো এই প্লাস্টিক গাছে কি কি বন্ধুরা সুবিধা আছে, কি কি অসুবিধা আছে। বন্ধুরা প্লাস্টিক গাছের ক্ষেত্রে প্রথমেই আসি অসুবিধার দিকটা। অসুবিধার দিকটা হচ্ছে আপনারা গোল্ডফিশ কিংবা হচ্ছে যেগুলো সফট ভ্যারাইটির মাছ, যেমন ধরুন ডিসকাস যারা রাখছেন, গোল্ড বললাম, এই ধরনের মাছের ক্ষেত্রে যে গাছগুলো ব্যবহার করবেন, ডিসকাসের ট্যাঙ্কে তো কোনো প্লাস্টিক ব্যবহারই করা যাবে না। আর গোল্ড বা কার্প এই ধরনের মাছের ক্ষেত্রে ছুঁচলো রয়েছে, মানে অনেক আমরা প্লাস্টিক গাছ ব্যবহার করি, যখন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে ছুঁচলো ভাব আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন এই যে পাতাগুলো অতিরিক্ত ছুঁচলো হয়, এরকম ছুঁচলো টাইপের পাতা হলে কিন্তু ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু সফট ভ্যারাইটি, বিশেষ করে গোল্ড প্রজাতির যেসব gold, normal gold, songkil gold, oranda, tricolour oranda, এই ধরনের মাছের গা কিন্তু খুবই সূক্ষ্ম হয়, এই ছুঁচলো ইয়েতে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে প্লাস্টিক প্ল্যান্টের ক্ষেত্রে কি মাছ আহত হতে পারে অ্যাকোয়ারিয়ামে রাখলে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হতে পারে। এটা আপনাদের কেনার সময় যখন আপনারা গাছগুলো কিনছেন সেই সময় একটু দেখে নিতে হবে যে পাতা, মানে যে পাতাগুলো হয় বা প্লাস্টিক প্ল্যান্টের যে ডালপালাগুলো থাকে যেন ছুঁচলো ভাব বা ধারালো ভাব যেন না থাকে, তাহলে পরে আপনার অ্যাকোয়ারিয়ামের মাছ কিন্তু আহত হতে পারে। আর ছোট মাছ, যারা বিভিন্ন ধরনের ছোট মাছ রাখেন, মলি, গাপ্পি, তারপরে টেট্রা গ্রুপের বিভিন্ন মাছ, সেই সব মাছের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের অসুবিধা নেই। আপনারা কিন্তু যে কোনো রকমেরই প্ল্যান্ট কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারেন। আরেকটা অসুবিধার কথা বন্ধুরা বলি, একদম যেগুলো কমা কোয়ালিটির গাছ পাওয়া যায়, আমি প্রথমেই যেটা বললাম, এতে প্লাস্টিকের গুণমানটা খুবই খারাপ হয়ে থাকে। এবার এই ধরনের বাজে প্লাস্টিক, গুণমান খারাপ বলতে দেখুন, যে সমস্ত আমরা আমাদের বাড়ি মানে যেগুলো অপ্রয়োজনীয় প্লাস্টিক যেগুলো আমরা ভাঙাচোরায় বিক্রি করে থাকি, এই ধরনের প্লাস্টিক পুড়িয়েও কিন্তু লোকাল কারখানাতে কিন্তু এই কমা গাছ যেগুলো কম দামে পাওয়া যায় এই ধরনের প্ল্যান্টগুলো কিন্তু তৈরি করা হয়। এবার তাতে যে বাজে স্মেলটা বা বাজে গন্ধটা আমরা কিন্তু বন্ধুরা ব্যবহার করে দেখেছি, তাতে কিন্তু আমাদের অ্যাকোয়ারিয়ামের যে মাছ রয়েছে ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি একটা বিশ্রী বাজে গন্ধ আপনার জলে ক্রমাগত আসে, মানে এটা এক ধরনের ক্ষতিকর প্রভাব কিন্তু জলের মধ্যে ফেলে। তাই একটু কোম্পানির গাছ নেওয়ার চেষ্টা করবেন, ভালো কোম্পানির, যেখান থেকেই নেন না কেন, তাতে কি আপনার ট্যাঙ্কে কিন্তু ওই বাজে স্মেলে মাছ মরার কিন্তু সম্ভাবনা থাকে না। এটা শুধু গাছ বলেও না, আমরা বিভিন্ন প্লাস্টিকের বাসনপত্র ব্যবহারের জল খাওয়ার মগ বা এর ক্ষেত্রেও দেখেছি, যেগুলো খুব কমা মানের পাওয়া যায়, তাতে কিন্তু জল রাখলে পরে কিন্তু একটা গন্ধ, বাজে গন্ধ কিন্তু আসে। আচ্ছা, এরপরে বন্ধুরা আমরা বলবো যে অনেকে বাড়িতে আছেন, তারা প্ল্যান্টেড ট্যাঙ্ক করতে চান, কিন্তু প্ল্যান্টেড ট্যাঙ্ক কিন্তু করতে পারেন না। মানে প্ল্যান্টেড ট্যাঙ্কের ক্ষেত্রে প্রচুর কিন্তু খরচ রয়েছে বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে তাতে aquarium সয়েল থেকে আরম্ভ করে CO2 cylinder, carbon dioxide দিতে হয়। এই তাদের পক্ষে যারা এই প্ল্যান্ট রাখতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা বন্ধুরা এই যে প্লাস্টিক প্ল্যান্ট বা প্লাস্টিকের গাছ দিয়ে কিন্তু আপনারা আপনাদের অ্যাকোয়ারিয়ামকে কিন্তু সাজাতে পারেন। এগুলো অনেক দিন চলে, মেনটেনেন্সেরও আপনার সেরকম কোনো কিছু দরকার নেই। আপনারা অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দরভাবে সাজিয়ে তাতে কিন্তু এই প্লাস্টিক গাছগুলোকে কিন্তু বন্ধুরা আপনারা রেখে দিতে পারেন। তাহলে মোটামুটিভাবে আমরা প্লাস্টিক গাছের যে সুবিধা অসুবিধার দিকগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরছি। আর যে যে সুবিধাগুলো বা অসুবিধাগুলো বলবো তার মধ্যে একটা প্রধান যেটা রয়েছে, অনেকে আছে বন্ধুরা টেট্রা গ্রুপের বিভিন্ন মাছ রাখতে চান। টেট্রা বলতে এখন যেমন উইডো টেট্রা রয়েছে, নিয়ন টেট্রা, কার্ডিনাল টেট্রা, এই ধরনের সার্পেটেট্রা, বিভিন্ন কিংবা বার্ব গ্রুপের বিভিন্ন টাইগার বার্ব, তারপরে রোজি বার্ব, এই ধরনের বিভিন্ন ছোট মাছ রয়েছে। এই ছোট মাছ দিয়ে ট্যাঙ্কটাকে ভরাতে চান, আবার ট্যাঙ্কটাকে কিন্তু অ্যাকোয়ারিয়ামটাকে আপনার সুন্দরভাবে ডেকোরেশন করতে চান। এটা আমাদের অনেকেরই শখ থাকে যে আমার ট্যাঙ্কটা দেখতে সুন্দর লাগবে, কিন্তু নোংরাটাও খুব কম হবে, মানে প্রচুর আমরা নোংরা হতে দেবো না ট্যাঙ্কটাতে। নোংরা হলেই বারবার একটা aquarium পরিষ্কার করা খুবই কষ্টকর। সেখানে যেহেতু বড় মাছ যেগুলো আছে, গোল্ড কার্প, এই ধরনের যে বড় মাছগুলো রয়েছে বা মনস্টার গ্রুপের মাছ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা নোংরা হওয়ার সম্ভাবনা থাকে। এবার এই ছোট মাছ যারা রাখছেন তাদের ক্ষেত্রে aquarium যেহেতু নোংরার সম্ভাবনা কম থাকে, আপনারা কিন্তু এই ছোট মাছের ট্যাঙ্কে এই ধরনের প্লাস্টিক গাছ কিন্তু ব্যবহার করতে পারেন। প্লাস্টিক গাছের ক্ষেত্রে আপনার ডেকোরেশনটাও সুন্দরভাবে আপনারা সাজাতে পারবেন। আর যেহেতু আপনার মাছগুলো খুব ছোট সাইজের, এদের ক্ষেত্রে যে কোনো প্লাস্টিক গাছে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কিন্তু একদমই নেই। সুন্দরভাবে আমরা প্রথমে প্লাস্টিক গাছ বসানোর জন্য যেটা করতে হবে, অ্যাকোয়ারিয়ামের যে বেসটাতে সুন্দরভাবে আপনারা পাথর দেবেন। আপনাদের যেরকম পাথর পছন্দ সেই ধরনের পাথর, সেটা কালারিং পাথর জেমস হতে পারে, কিংবা এক কালারের পাথর হতে পারে, কিংবা স্যান্ড হতে পারে, দিয়ে তারপর কিন্তু আপনারা এই যে ধরনের প্লাস্টিক গাছ আপনারা নিতে চাইছেন, ছোট হোক বড় হোক, এই ধরনের প্লাস্টিক গাছ দিয়ে আপনারা কিন্তু আপনাদের অ্যাকোয়ারিয়ামগুলোকে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজাতে পারেন। এটা কিন্তু আপনাদের পক্ষে সব থেকে ভালো হবে।
তাহলে বন্ধুরা, সোমনাথ এতক্ষণ ধরে অনেক কিছুই বললো বা অনেকটাই ওর যতটা জানা আছে ও ততটাই বোঝালো। আরেকটা জিনিস বলছি বন্ধুরা, যেটা সোমনাথ বললো বারবার, যে তোমরা গাছ আর্টিফিশিয়াল যে গাছগুলো সেই গাছগুলো ব্যবহার করছো ঠিক আছে, কিন্তু দেখা গেলো গাছগুলো যেমন বললো ছোটো মাছে তোমরা গাছ ব্যবহার করতে পারো, দেখা গেলো এমনই গাছ ব্যবহার করে দিলে দেখা গেলো পুরো অ্যাকুরিয়ামটা ভরে গেল। এইটা কিন্তু তোমরা করবে না, যদি মাছকে খেলার সুযোগ দিতে হবে, ঠিক আছে। এইগুলো যেমন তোমাদের একটা কী হয় লুকানো হাইডিং প্লেস যেমন ব্যবহার করে, আমরা যেমন অনেক সময় মডেল দিয়ে হাইডিং প্লেস করি, এবং এই গাছগুলো যেমন অনেক ঝাঁকড় ফাঁকড় হয় সেখানে অনেক সময় এরা হাইডিং প্লেস হিসেবেও ব্যবহার করে। কিন্তু দেখা গেলো হাইডিং প্লেস করতে গিয়ে এমন জায়গাটা অ্যাকুরিয়ামের আমি 10টা গাছ দিয়ে দিলাম, তাহলে কী হলো, তাহলে মাছের খেলার গতিটা কিন্তু কমে গেল। এইটা কিন্তু মাথায় রাখতে হবে যেন আমি 2 ফুট বা 1 ফুটে অ্যাকুরিয়ামে মাত্র দুটোর বেশি আমি গাছ লাগাবো না, একটা বড় একটা ছোটো, ঠিক আছে, বা দুটো বড় লাগালাম দুদিকে দুটো, এর থেকে বেশি কিন্তু লাগাবো না। কেন এর মধ্যে আমার কি ফিল্টার থাকে, তারপরে পাওয়ার ফিল্টার লাগাতে পারি, এইসব জিনিসগুলো থাকে। কিন্তু গাছ লাগাচ্ছি বলে এই নয় যে আমরা অনেক গাছ একসঙ্গে লাগিয়ে দিলাম, 2-3টে গাছ লাগালাম। যদি মনে করি যে নিচে আমাদের পরিষ্কার করতে অসুবিধা হয়, পাথর আমরা দেবো না, তাতেও কোনো অসুবিধা নেই। তোমরা এই গাছগুলোকে তাহলেও ব্যবহার করতে পারো। কেন গাছকে একটু সাইড করে দিয়ে গাছটাকে তুলে দিয়ে দিয়ে আমাদের কি হয়, এই গাছগুলোকে একটুখানি ধুয়ে নিলেই তোমাদের আবার পরবর্তীকালে বসিয়ে দিলে আর জলটাকে সাইফন করে দেওয়া খুব সুবিধা হয় যদি পাথর না থাকে নিচে, তাহলেও কিন্তু তোমাদের যে ডেকোরেশনের যে অভাবটা মনে হয় পাথর ছাড়া, কিন্তু এই গাছগুলোতে তোমাদের সেই ডেকোরেশনটা কিন্তু ফুলফিল করে দেয়।
গাছের জন্য কিন্তু অনেকটাই ভালো লাগে কি অ্যাকোরিয়ামকে সাজানোর জন্যে গাছ কিন্তু একটা ভালো জিনিস। বা এই যে আরেকটা সময় যেটা বললো যে এরকম খুচরো গাছ, ঠিক আছে, গোল্ড ফিশের ট্যাঙ্কে না দেওয়াই ভালো, কারণ এই জিনিসগুলো হচ্ছে কী হয়, এরা যখন মাছ একটুখানি স্ট্রেসে থাকে তখন এইগুলোকে এই গায়ে এসে ঘষায়, তার ফলে কী হয়, এই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ফাঙ্গাস তৈরি হয়, সেরপরে মাছ কিন্তু মারা যেতে পারে। সেই জন্য চেষ্টা করবা যে যেরকম aquarium তোমার সাইজ অনুযায়ী বা হাইটটা, দেখা গেলো তোমার একটা 2 ফুট বাই 1 ফুট, হাইটটা 1 ফুট, তুমি একটা বড় গাছ নিয়ে চলে এসেছো, তাহলে গাছটা কী হলো তো তোমার ওপরে উঠে আছে, ঠিক আছে, সেটা কী বলতো ধুলোবালি পড়বে, সেই জায়গার জলটা আবার মাছে ধাক্কা মারলে কী হবে, সেই ধুলোবালিটা আবার নিচের দিকে পড়বে। সেই জন্য চেষ্টা করবা তোমাদের যেই রকম অ্যাকোরিয়ামের হাইট হবে সেই রকম অনুযায়ী তোমাদের গাছগুলো কেনা। এটাই এই সবগুলো এই জিনিসগুলো সোমনাথ আরও ভালো করে বলেছে। আমি লাস্টে যেটুকুনি বাকি ছিল মনে হলো আমার সেটুকুনি আমি জানালাম। তা তোমাদের প্রত্যেকবার ভিডিওর আমরা বলি যে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তোমরা জানাবা, বা এছাড়াও যদি তোমাদের কোনো জানানোর কিছু থাকে অবশ্যই তুমি আমাদের কমেন্ট বক্সে থাকে, কমেন্ট বক্স সবাই দেখতে পারে, সেটাও সবাই দেখবে যে না এই জিনিসগুলো করলেও আরও ভালো হয়। হয়তো আমরা হয়তো স্কিপ করে গেছি, আমরা হয়তো আমাদের সেই সময় মনে পড়িনি, তোমরা হয়তো না বলতে পারো দাদা এই জিনিসটা করলে হয়তো ভালো হবে, তাহলেও আমাদেরও হয়তো হ্যাঁ ঠিক বলেছে ভাই, তাহলে তোমাদেরকেও সেই ধন্যবাদ। কেন তুমি যেটা বলবা সেটা আরও 10 জন দেখবে, সেই কমেন্ট বক্সে অনেকজন পড়ে, যে আমরা দেখেছি কমেন্ট বক্স কিন্তু ম্যাক্সিমাম জন পড়ে, কমেন্ট বক্স পড়ে অনেকজন আমাদের ফোনও করে যে দাদা ওই দাদা বলেছে এই এই জিনিসটা, তাহলে তুমি আরেকটা আমাকে ভালো করে বুঝিয়ে দাও। এরকমও অনেক সময় হয়েছে আমাদের সঙ্গে। সেই হেতু বলছি যে তোমাদের যদি কোনো জানা থাকে যে না দাদা এছাড়াও বা এই জিনিসগুলো করা যেতে পারে, সেই জিনিসগুলোকেও জানাবো কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে অনেকজনা পড়ে, এইগুলাই বলার আছে। আর বন্ধুরা তোমরা আমাদের পাশে আছো, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা, তোমরা আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাও, এটাই আমরা চাইবো। তা বন্ধুরা আজকে এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখাবে। নমস্কার বন্ধুরা।